সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে FNF Entertainment ফ্যামিলির সকল সদস্য এক জায়গায় জড়িত হয়েছে। আসুন আমরা যাই, তারা কি জন্য এক জায়গায় জড়িত হয়েছে উদ্দেশ্যটা আমরা একটু জানতে চাইবো। আসেন ভাইজান, আপনারা যে এক জায়গায় সবাই আপনাদের ফ্যামিলি মেম্বার উপস্থিত হয়েছেন, আসলে বিষয়টা কি আমার একটু খুলে বলেন, দর্শক জানতে চায়।
আসলে কি ভাই, আপনারা ইতিমধ্যে হয়তো জানতে পারছেন যে আমাদের দেশে এই যে আসিয়া ৮ বছরের একটি মেয়ে, যাকে ধর্ষণ করা হয়েছে, এটা খুবই আমরা দুঃখিত এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাই এটা এর জন্য গভীর শোক জানাচ্ছি। আসলে এই ধরনের ঘটনাটা এটা খুবই মর্মান্তিক বিষয়, যা আমাদের সবাই হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। তা আমরা আজকে এখানে সবাই প্রতিবাদ করার জন্য এখানে দাঁড়িয়েছি। এর জন্য আমরা সবাই নিন্দা জানাচ্ছি। এ ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আমাদের দেশে আর না হয়, এজন্য আমরা সবাই এখানে দাঁড়িয়েছি।
আচ্ছা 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 আপু, আপনি কিছু বলবেন আছিয়া সম্বন্ধে?
হ্যাঁ, অবশ্যই। আছিয়ার এই যে কাজটার জন্য আমরা সবাই খুব লজ্জিত এবং ধিক্কার জানাচ্ছি ওই মানুষগুলোকে যারা মানে এহেন ধরনের ন্যাক্কারজনক কাজগুলো করছে। আমরা নিন্দা জ্ঞাপন করছি এবং আমরা সরকারকে বলবো যে এটার সর্বোচ্চ যে শাস্তিটা সেটা যেন ওদেরকে দেয়া হয়। নেক্সট টাইম আর যেন কখনো এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি না হয়, কোনো শিশুকে যেন নির্যাতিত হতে না হয়। আমরা সবাই এর জন্য প্রতিবাদের জন্য এখানে দাঁড়াইছি। অপরাধীর আমরা সর্বোচ্চ শাস্তি চাই। আপনারা সবাই কি আমার সাথে একমত?
অবশ্যই অবশ্যই, আমরাও চাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তো এই পরিবারের মতামত এবং এরা কী জন্য উদ্দেশ্য করে দাঁড়াইছে সবই জানতে পারছেন। আমিও এদের সঙ্গে একমত। আমি চাই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হোক।